যখনই আমি পেজ নিয়ে অনেক বেশি সিরিয়াস হই যে আমি এখন থেকে রেগুলার ভিডিও আপলোড করব, ঠিক তখনই আমার পেজে একদমই টাইম দেওয়া হয় না। দেখা যায় যে ঠিক মতন ভিডিও আমি আপলোড করি না। যদিও আমি একটা দুইটা ভিডিও আপলোড করি, কিন্তু পেজে আমি একদমই অ্যাক্টিভ থাকতে পারি না। আমার সাথে তো এমনটাই হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তারপরেও একটু ব্যস্ততার ভিতর দিয়ে এখন সময় পার করছি। বাড়ি থেকে আসার পর একদমই ফ্রি হতে পারছি না। আজকে এই কাজ তো কালকে সেই কাজ, কাজ করতেই আছি, যে কারণে একদমই পেজের পিছনে আমি টাইম দিতে পারছি না। ঠিক মতন তো আমি ভিডিও আপলোড করি না। এখন তো লং ভিডিও সপ্তাহে একটা কি দুইটা আমি আপলোড করি, আর আগে তো সপ্তাহে সাত দিনই আমি লং ভিডিও আপলোড করতাম, কিন্তু এখন একদমই পারছি না। দেখা যায় যে ভিডিও করি কিন্তু সেগুলো যে এডিট করে আবার শেয়ার করব সেই জিনিসটা আমার একদমই হয়ে উঠছে না, মানে একদমই পেজে সময় দিতে পারছি না। ছোটখাটো ভিডিওগুলো যাই হোক আমি আপলোড করি, কিন্তু লং ভিডিও একদমই আপলোড করা হচ্ছে না। তো এভাবে কাজ করতে গেলে তো হবেও না, মানে পেজে তো রেগুলার টাইম দিতে হবে, টাইম মতন ভিডিও আপলোড করতে হবে, কিন্তু সেইগুলোই আমি করতে পারছি না। জানি না এই পেজ নিয়েই বা কেমন করে আগাবো। তো যাই হোক, এই যে দুপুরে রান্না বান্না দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো প্রথমে আমি এখানে কলমি শাক ভাজি করে নিলাম। কলমি শাক খেতে কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো এই কলমি শাকটা আমার আব্বু কিনে নিয়ে আসছিল, কারণ আমার আম্মু খেতে চেয়েছিল। ঢাকায় আসলে আম্মু একদমই হচ্ছে মাংস কিংবা মাছ এইগুলো খেতে চায় না, শুধু বলে শাক সবজিই খাবে, মানে বাসার ভিতরে থেকে কোনো রকম হচ্ছে তেল মশলা জাতীয় খাবার খেতে চায় না। তো যাই হোক, আম্মুর জন্যই হচ্ছে শাকটা নিয়ে আসা হয়েছে। তো শাকটা আমি প্রথমে ভাজি করে নিলাম। আর কলমি শাক ভাজি কিন্তু আমার কাছেও খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে এখন রান্না করব আমি হাঁসের মাংস। আম্মু আসার পর যেবার বাবা যে একটা হাঁস কিনে নিয়ে আসছিল আপনাদের সাথে শেয়ার করছিলাম, তো ওই হাঁসটাই কিন্তু ফ্রিজে উঠিয়ে রাখছিলাম, রান্না করা হয়নি। তো আজকে ভাবলাম হাঁসের মাংসটা রান্না করে ফেলি, যেহেতু আব্বু আম্মু দুইজনে আছে তো সবাই মিলে আজকে খাওয়া হবে। তাছাড়া ভাবলাম হাঁসের মাংসের সাথে আজকে একটু ছিটা রুটিও বানাবো। তো অনেকদিন হয়ে গেছে ছিটা রুটি খাওয়া হয়নি, আর হাঁসের মাংসের সাথে ছিটা রুটি কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এই যে হাঁসের মাংসটা রান্না করে নিচ্ছি। আজকে হাঁসটা অনেক বেশি শক্ত ছিল, একদমই নরম হচ্ছিল না। তো আমি অনেকক্ষণ ধরেই কষিয়ে নিলাম, আর এখন হচ্ছে তেলটা একদম উপরে ভেসে উঠেছে। তো আমি আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, তারপর এখানে হচ্ছে ঝোলের পানি দিয়ে দেব। হাঁসের মাংস কিন্তু শক্ত হলে একদমই খেতে ভালো লাগে না, একটু নরম নরম হলেই কিন্তু খেতে ভালো লাগে। তো যাই হোক, অনেকক্ষণ ধরে রান্না করার পর হাঁসের মাংসটা রান্না করা হয়ে গেছে। আর এদিক থেকে হচ্ছে ছিটা রুটিটা আম্মু বানিয়ে নিচ্ছে। আমিই তৈরি করতে চেয়েছিলাম, কিন্তু যেবার কান্নাকাটির জন্য আম্মুই তৈরি করছে আর আমি পাশ থেকে একটু ভিডিও করছিলাম। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে আমরা অনেকটা সময় রেস্ট নিয়েছিলাম। তারপর বিকালের দিকে আমরা একটু বাইরে বের হই। তো আমি আম্মু আর জেবাই আসছি, আব্বু আমাদের সাথে আসেনি। আমরা এই যে আমাদের বাসার আশেপাশে একটু ঘোরাঘুরি করব।
তো আমরা এই যে মাটির দোকানগুলোর পাশ দিয়েই কিন্তু হেঁটে যাচ্ছিলাম, আর এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, তো সেইগুলোও দেখছিলাম। আর দেখছিলাম যে কোনো কিছু পছন্দ হয় কিনা, যদি হয় তাহলে কিনবো। আর এদিক থেকে জেবা তো অনেক বেশি দুষ্টুমি করে, বাইরে গেলে একদমই কোলে উঠতে চায় না, একা একা হাঁটবে হাঁটবে না, মানে হাত ছেড়ে শুধু দৌড়াতে চায়। ওকে নিয়ে আমি বাইরে গেলে অনেক বেশি ভয়ে থাকি যে না জানি কখন হাত ছেড়ে চলে যায় কিংবা কিছু একটা করে ফেলে, যে কারণে অনেক বেশি ভয়ে থাকি আর সবসময় ওর হাত ধরে রাখার চেষ্টা করি। তো এই যে এই জায়গাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, আম্মু জিনিস দেখছিল আর আমিও দেখছিলাম। তো আম্মু এখান থেকে কিছু নিবে তাই দেখছিল, আর আমার ইচ্ছা থাকলেও আমি নিতে পারবো না। আমার এখন থেকে সংসারের জিনিস আর কোনো কিছুই কেনা হবে না। একটা সময় টুকটাক করে অনেক কিছুই কিন্তু সংসারের জিনিস কিনতাম, আর এখন থেকে আর কিছুই আর সংসারের জন্য কেনা হবে না। অনেক জিনিসই পছন্দ হয় কিন্তু নিতে পারি না। তো যাই হোক, পরে আপনাদের সাথে এক সময় শেয়ার করব যে কেন আমি এখন থেকে আর সংসারের জিনিস কিনতে পারবো না বা নেওয়া হয় না। তো যাই হোক, এই যে আম্মুর হাতে যে জিনিসগুলো দেখছেন, এটা হচ্ছে আম্মু দুইটা নিয়েছে, একটা হচ্ছে এই ছোট সাইজ আর একটা হচ্ছে বড় সাইজ। তো আম্মু এই জিনিসগুলো চামচদানি হিসেবে নিয়েছে, মানে এর ভিতরে চামচ রাখবে, ছোট চামচ আর বড় সাইজের চামচগুলা। তো যাই হোক, আম্মু ওই দিক থেকে ওই দুইটা জিনিস নিল, আর এদিক থেকে আমি মিষ্টি কুমড়াগুলো দেখছিলাম, দেখতে কিন্তু অনেক বেশি কিউট লাগছিল। আর এই জিনিসটা কিন্তু অনেক কাজে ব্যবহার করা যাবে। তো যাই হোক, ওখান থেকে টুকটাক জিনিস কিনে আমরা এখন বাসায় ফিরে আসছি। তো আজকে এই ছিল আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে যায় আমার পেজের সাথেই থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।